তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে কেএমসি মজদুরের যে রেজাল্ট সেইটা কবে দিবে এবার এই নিয়ে কিন্তু আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাতে চলেছি। এবং বন্ধুরা, আমি কেএমসির যে আধিকারিক ছিল, যিনি কল ধরেছিলেন, কলটা রিসিভ করেছিলেন, তিনি কি বললেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। অনেকেই কিন্তু বারবার প্রশ্ন করছে যে কেএমসি মজদুরের যে রেজাল্ট আছে সেই রেজাল্টটা কবে দেবে। বন্ধুরা, আপনাদেরকে অফিসিয়াল যে নোটিফিকেশানগুলো আছে রেজাল্টের সেটাও দেখিয়ে দিচ্ছি এবং কেএমসির অফিসিয়াল যে সাইট আছে সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এবং ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দিই, অফিসিয়াল যে সাইট আছে West Bengal Municipal Service Commission, যেটা হচ্ছে M S C W dot O R G. এই সাইটে আসার পরে আপনারা সরাসরি কী করবেন না, রেজাল্ট বলে একটু অপশান পাবেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে, যে যেখানে আপনারা প্রথমে দেখতে পাবেন পরিবেশ বন্ধু বলে যে অপশানটি আছে, তার ফিল্ড টেস্টের যে রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং তার সঙ্গে সৎকার কর্মীর রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়ে গেছে, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে, এটা বুনিয়াদপুর পৌরসভার আন্ডারে ছিল। স্যানিটারি ইন্সপেক্টর রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে, কিন্তু কেএমসি মজদুরের রেজাল্টের কোনো নোটিফিকেশান এখানে দেয়নি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আপনারা এর সঙ্গে অ্যান্সার কিটাও দেখতে পারবেন যে কোন কোন পোস্টের অ্যান্সার কি প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট্যান্ট রিক্রুটমেন্ট বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি, এটার কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়েছে এবং সাব অ্যাসিস্ট্যান্ট সিভিলের রেজাল্টও কিন্তু অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবং এমপ্লয়মেন্ট নোটিশে আপনারা ক্লিক করলে আপনারা যাবতীয় যে নোটিফিকেশানগুলো আছে, যেমন বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির কিছুদিন আগে একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল পার্সোনালিটি টেস্টেড, যেটা sub assistant engineer, accountant, sanitary inspector, cashier, clerk, work সরকার, এইগুলো কিন্তু প্রকাশিত হয়েছিল, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিয়েছি। কিন্তু কেএমসি মজদুরে কোনো রেজাল্ট প্রকাশিত হয়নি। বারবার আমি কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করেছি এবং বারবার কিন্তু তারা নানান ধরনের কথা বলেছে। আজকের ভিডিওতে কি কি বলেছে সেই আধিকারিক সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, শুনিয়েও দিচ্ছি। বন্ধুরা শুনে নিন।
হ্যালো,
হুম।
হ্যাঁ বলছিলেন স্যার ওই কেএমসির যে মজদুরের রেজাল্টটা আছে স্যার কবে একটু বেরোবেন বলবেন স্যার?
ওটা আপনি আপনার ওয়েবসাইটে ফলো রাখুন, বেরিয়ে গেলে ওয়েবসাইটে দিয়ে দেবে।
স্যার ওয়েবসাইটে তো ফলো রাখছি, তবু স্যার কত দিনের মধ্যে?
ওটা বলতে পারা যাবে না, ওটা বলতে পারা যাবে না। আপনি আমাদের ওয়েবসাইটটা ফলো রাখুন, ওয়েবসাইটটা বেরোলে ওয়েবসাইটে দিয়ে দেবে, ঠিক আছে?
আর স্যার নতুন করে দু হাজার পঁচিশে কোনো রিক্রুটমেন্ট?
আমাদের বললাম তো, আপনি আপনি আমাদের ওয়েবসাইটটা ফলো রাখুন, ওখানে যা বেরোবে ওতেই দিয়ে দেবে, ওয়েবসাইটে দিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। বন্ধুরা আপনারা শুনতেই পেলেন কী কী বলেছে, আপনাদেরকে আরও একবার শুনিয়ে দিচ্ছি আমি, এবং তার আগে আপনাদের কেএমসি যে অফিসিয়াল সাইট আছে সেখানে নিয়ে যাচ্ছি একবার। বন্ধুরা কেএমসি যে অফিসিয়াল সাইট আছে সেটা হচ্ছে কেএমসি জিওভি ডট ইন, এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে রিক্রুটমেন্ট ট্রেনিং রেজাল্ট বলে একটি অপশান পাবেন যেটা বাম দিকে আছে, দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে যেখানে কিন্তু কোনো রকম রিক্রুটমেন্টের নোটিফিকেশান নেই এবং রেজাল্ট অপশানে ক্লিক করলেও কিন্তু আপনারা দেখতে পাবেন, দেখুন কোনো রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়নি, একমাত্র যেটা উনত্রিশ সাত দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল স্পেশালিস্ট মেডিকেল অফিসার, এই নিয়েও কিন্তু আপনাদের ভিডিও আমি দেখিয়ে দিয়েছিলাম। আর একবার আপনারা শুনে নিন কেএমসির আধিকারিক মানে west Bengal রিসার্চ সার্ভিস কমিশনের যে অফিসিয়াল সাইটের মোবাইল নাম্বার, সেই নাম্বারে কল করার পরে কী বললেন শুনে নিন। হ্যালো,
হুম।
হ্যাঁ বলছিলেন স্যার ওই কেএমসির যে মজদুরের রেজাল্টটা আছে স্যার কবে একটু বেরোবেন বলবেন স্যার?
ওটা আপনি আপনার ওয়েবসাইটে ফলো রাখুন, বেরিয়ে গেলে ওয়েবসাইটে দিয়ে দেবে।
স্যার ওয়েবসাইটে তো ফলো রাখছি, তবু স্যার কত দিনের মধ্যে?
ওটা বলতে পারা যাবে না, ওটা বলতে পারা যাবে না। আপনি আমাদের ওয়েবসাইটটা ফলো রাখুন, ওয়েবসাইটটা বেরোলে ওয়েবসাইটে দিয়ে দেবে, ঠিক আছে?
আর স্যার নতুন করে দু হাজার পঁচিশে কোনো রিক্রুটমেন্ট?
আমাদের বললাম তো, আপনি আপনি আমাদের ওয়েবসাইটটা ফলো রাখুন, ওখানে যা বেরোবে ওতেই দিয়ে দেবে, ওয়েবসাইটে দিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। বন্ধুরা জানতেই পারলেন, তবে কিন্তু আমার এখানে কিন্তু খুব খারাপ লেগেছে আধিকারিকদের ব্যবহারটা। তো নতুন যখনই আপডেট চলে আসবে আপনারা কিন্তু জানতে পেরে যাবেন। তবে আপনাদেরকে বলে দিই মাস দুয়েকের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে চলেছে, যেটা এপ্রিল মে করে। তো এই ছিল আজকের আপডেট। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।